প্রিয় হাজিরিন, আরেকটা সমাজে বেশি হচ্ছে, সেটা হচ্ছে বাদ্য বাজনা, ওই ফ্যাকেস ম্যাকেস না, ব্যাংশু ট্যাংশু এগুলি, নাচ গান, নাচ গান, বাদ্য বাজনা, এ বাদক, এদের শাস্তি দেখেছেন আমার নবী মেরাজুন নবী সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামে যাওয়ার সময়। এই যারা গান গায়, হারমোনিয়াম, ব্যাংশু ঘরে ঘরে রাখে, এরকম বাদ্য বাজনার সাথে যারা বেশি জড়িত, তাদের শাস্তি দর্শন করেছেন। বুরাকে আর একটু সামনে গেলেন, সামনে অগ্রসর হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একদল নরনারী দেখলেন, নারী পুরুষ একসাথে দেখেছেন, নারী পুরুষ একসাথে দেখেছেন, নরনারী দেখলেন, যাদের পরনে, তাদের পরনেও আগুনের পোশাক ছিল, তাদের পরনেও কি ছিল? আগুনের পোশাক ছিল, চেহারা কালো ছিল। ওই যারা গান গায়, আগুনের পোশাক মুখরাদের কাছেও ছিল, এই যারা গান গায়, শিল্পী টিল্পী এগুলোর কাছেও কি ছিল? কি ছিল? আগুনের পোশাক ছিল। তবে ভিন্ন হচ্ছে এদের চেহারা কালো, নারী পুরুষ উভয়ে ছিল এখানে, উভয়ের চেহারা কালো এবং এমন কুৎসিত চেহারা, মানে তাদের বডির স্ট্রাকচারটা, তাদের কাঠামো, বডির স্ট্রাকচারটা এত বেশি জঘন্য ছিল, সেটা এখানে হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে বেশি কুৎসিত, বেশি কুৎসিত ছিল তাদের। তাদের বুকের উপর ছিল আগুনের পাথর চাপা, তাদের বুকের উপর ছিল বড় আগুনের পাথর চাপা, এবং আগুনের তাপে জ্বলে পুড়ে তারা ছাই হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাদের এই শিল্পীদের, বাদ্যবাদক যারা আছেন, তাদের বুকের উপরে একটা আগুনের বিশাল পাথর, এই পাথরের তাপে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। এখানে এরপরে আবার তাদেরকে আবার পুনরায় পূর্বাকৃতিতে ফিরে আনা হচ্ছে। মানে একই রকম শাস্তি, একবার শাস্তি দেওয়ার পর ছাই হয়ে যাওয়ার পর আবারও তাদেরকে জিন্দা করছে, বারবার একই শাস্তি দেওয়া হচ্ছে। প্রিয় হাজিরিন, আমরা তো দুনিয়াকে রাজি করার জন্য, দুনিয়ার যশ খ্যাতি, দুনিয়াতে ফেমাস হওয়ার জন্য, বিখ্যাত হওয়ার জন্য আমরা কতই না কিছু করছি। তবে যখন একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করব, রাজা বাদশাহ যেখানে এখানে থেকে যেতে পারে নাই, বড় প্রশাসক যারা এই পৃথিবীর মধ্যে অর্ধ পৃথিবী জয় করেছেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন, এমন শাসকরা আজকে মাটির নিচে। তাহলে আমরা তো সাধারণ মানুষ, ছোটোখাটো দুর্বল মানুষ। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আমরা যখন কবরে যাব, কবরের জগৎটা কেমন হবে একটু ভেবেছেন? মৃত্যুর চিন্তা করাটাও গুনাহের আযাবের কথা চিন্তা করা, মৃত্যুর কথা চিন্তা করলে সদকা হয়ে যায়, কাফফারা হয়ে যায়, গুনাহ কাফফারা হয়ে যায়, দানের সদকা আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, সময় থাকতে নিজেকে পরিবর্তন করে ফেলুন। আমরা দুনিয়ার কঠিন সময় পার করছি, কারণ আমাদেরকে বুঝতে হবে আমরা আস্তে আস্তে একটা একটা কদম দিয়ে ওই আখেরি জমানার দিকে যাচ্ছি, আখেরি জমানার দিকে যাচ্ছি। আল্লাহর দরবারে ফরিয়াদ করব কিয়ামত যেন আমরা না দেখি।
কিয়ামত দেখার এই ইচ্ছা আমাদের নাই। কিয়ামতের ভয়াবহতা এগুলি সহ্য করতে পারবে না মুমিন। সেই জন্য আল্লাহ বলে দিয়েছেন, আমাকে ডাকেন, আমাকে দুনিয়াতে আল্লাহ বলে ডাকেন, আল্লাহ বলে ডাকেন, এমন একজন বেঁচে থাকলেও আমি কিয়ামত করব না, এমন একজন বেঁচে থাকলেও কিয়ামত হবে না। প্রিয় হাজরিন, সেই জন্য সময় থাকতে নিজের ঈমান আমল উভয়টিকে মজবুত করে নিন। উভয়টি ছাড়া কাল কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া সম্ভব নয়। আল্লাহ মহান দয়ালু, আল্লাহ মহান রব্বুল আলামিন। সর্বশেষ, সর্বশেষ যিনি জান্নাতে যাবেন, তার সম্পর্কে হাদিসে পাকে বলা হচ্ছে, সর্বশেষ যিনি জান্নাতে যাবেন তাকে প্রথমে একটি ছোট্ট একটি গাছের নিচে রাখা হবে। তখন বলবেন, আল্লাহ, আল্লাহ, আপনি অতি মহান, অতি দয়ালু, আপনার কাছে ওয়াদা করছি, এই ছোট্ট গাছ থেকে আমি আর অতি দূরে আরেকটা বড় গাছ দেখতে পাচ্ছি, একটু ছায়া হলেও আমাকে দান করুন। এই ছোট গাছ থেকে আমাকে ওই বড় গাছের ছায়াটুকু একটু দান করুন। এভাবে যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি কোরআনে পাকে ওয়াদা দিয়েছি, আমার বান্দা যদি আমাকে ডাকে আমি সাড়া দেব। সুবহানাল্লাহ। ফাজকুরুনি আযকুরুকুম, আমার বান্দারা যদি আমার জিকির করে, আমি আমার বান্দাদের জিকির করব। আর এই বান্দারা হচ্ছে নবীর সাহাবীগণ, নবী অলি বুজুর্গগণ, যারা দুনিয়ার জমিনে মহব্বতের ভাষায় ইসলামের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা লক্ষ লক্ষ মুসলমান বানাতে সক্ষম হয়েছেন, আমরাও একটাও বানাইতে পারতেছি না। তবে নিজেকে দাবি করি বড় আল্লামা, বড় মুমিন, বড় আমলদার, একটাও মুসলমান বানাইতে পারলাম না নিজের লাইফে। তো আমি কি করলাম দুনিয়াতে? আমি তো খোদার প্রতিনিধি, আমি তো আল্লাহর প্রতিনিধি। রসুলে যে কাজ করেছে, অলি আল্লাহ সাহাবীগণ, নবীর বুজুর্গর অনুসরণ অনুকরণ করে তারা যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, আমাদের কাছে সেই আদর্শটুকু নাই। সেই জন্য আগেরকার বিধর্মীরা আমাদেরকে ভয়ও পেতেন, মায়াও করতেন, দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতেন। এখন তারা আমাদেরকে ভয় পায়। এরা মনে করে মুসলমান মুসলমানকে হত্যা করে, মুসলমান মুসলমানকে গালি দেয়, মুসলমান মুসলমানের দুশমন, আমরা কেন সেই ধর্ম গ্রহণ করব? নয়, নয়, নয়। তারা তাদের মধ্যে যারা বিজ্ঞ বড় বড় মনীষী, তারা আমার নবীর জীবনী আদর্শ পড়লে, আমার নবীর জীবন চরিত আলোচনা করলে, পড়লে, গবেষণা করলে, তারা আবার অটোমেটিকলি কারো চিন্তা ভাবনা ছাড়া, দুনিয়াবি কোনো মানুষের আদর্শ ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া, তারা আমার নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম নিজে পড়েন এবং পড়ার জন্য দাওয়াত দেন। সুবহানাল্লাহ। নিজে পড়েন এবং পড়ার জন্য দাওয়াত দেন। সেই জন্য নীতি নৈতিকতা ঠিক থাকতে হবে, অন্তরে আদব এবং মহব্বত থাকতে হবে, তখন আপনার দাওয়াত সবাই গ্রহণ করবে। আমি অপেক্ষায় আছি কখন একটা মুসলমান বানাবো। তবে একবার একটা বানানোর সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে এখনো শান্তি লাগে, একজন মুসলমান বানানোর সুযোগ হয়েছে। তারপরে অপেক্ষায় থাকি, টাকা পয়সা দিয়ে, মায়া মমতা দিয়ে যদি এরকম যদি একজন মুসলমান বানানো যায়, তাহলে আল্লাহকে বলতে পারবো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আপনার প্রতিনিধি হিসেবে। আমি প্রতিনিধি হিসেবে বেশি বানাইতে পারি না, একটা হলেও বানাইছি। এই এরকম আল্লাহ আমাদের সবাইকে এরকম চিন্তা ভাবনা মনে রেখে চলার তৌফিক দান করুক, আমিন।
বলেছিলাম, ওই শেষ যিনি ছোট্ট গাছের নিচে থেকে বড় গাছের দিকে আশ্রয় পাওয়ার জন্য চাইবে, তখন আল্লাহ তার দোয়া কবুল করে তাকে ওই ছোট গাছ থেকে আরেকটু বড় গাছের ছায়ার নিচে দিবেন। এখন এই বড় গাছের ছায়ার ওখানে গিয়ে দেখতে পাচ্ছেন জান্নাতের আশেপাশে আরো সুন্দর সুন্দর গাছগাছালি, সেখান থেকে জান্নাতীদের আওয়াজ শোনা যাচ্ছে, সেখান থেকে জান্নাতীদের কি শোনা যাচ্ছে? আওয়াজ শোনা যাচ্ছে। বলছে, আল্লাহ, আপনি সকল কিছুর সৃষ্টিকর্তা, আপনার সৃষ্টি জগৎ আপনার মোহতাজ, আমরা সবাই আপনার মোহতাজ। আপনার সৃষ্টির উপরে শুকরিয়া আদায় করে করে আপনি আমাকে এই বড় গাছের ছায়া দিয়েছেন। আর একটু যদি দয়া করতেন, আপনি তো দয়ার সাগর, আপনি তো রব্বুল আলামিন, আপনি যদি একটু যদি দয়া করতেন নবীর উম্মত হিসেবে আমাকে জান্নাতে নয়, ওই জান্নাতের খাড়ায় কিনারায় কিনারায় যে গাছগুলো আছে ওখান থেকে আওয়াজ শোনা যাচ্ছে, আমাকে যদি সেখানে আরেকটু আশ্রয় দিতেন, ওয়াদা করছি আপনার কাছে আর চাইবো না, আপনার কাছে আর ফরিয়াদ করব না। তখন আল্লাহ বলবেন, তুমি বারবার ওয়াদা ভঙ্গ করছো, তুমি বারবার ওয়াদা ভঙ্গ করছো, ছোট থেকে আরেকটু বড় থেকে বড় দিকে যাচ্ছ, তুমি যত তত আমার নিয়ামত হাসিল করছো। তখন ওই বান্দা বলবেন, ইয়া রাব্বাল আলামিন, ডাকার মতো চাওয়ার মতো যদি আরেকজন থাকতো তাহলে ওনার কাছে চাইতাম। আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আমার রব আমাকে নিরাশ করবেন না, আমার রব দিতে পারেন, আমার রব কারো মোহতাজ নন। আমার রবের কাছে আমার মতো গুনাহগার, আমার মতো পাপীকে একটু দয়া করে জান্নাতে দিয়ে ফেলা কোনো বিষয় না। এই কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। তখন বলবেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি নিশ্চয় অতীব দয়ালু ক্ষমাশীল, আমি তোমাকে মাফ করে দিয়েছি, যাও তুমি জান্নাতীদের সাথে গিয়ে আলাপ আলোচনা করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে সর্বশেষ যিনি জান্নাতে যাবেন, হাদিসে পাকের মধ্যে বলা আছে চার ধাপে তিনি আল্লাহর সাথে যুক্তি দিয়ে বুঝিয়ে শুনিয়ে ওই জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই রকম মানের বান্দা হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে রসুলে পাকের অনুসরণ, অনুকরণ, সুন্নতকে জিন্দা রাখার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।